না না, এটা বোকার মতো কথা বললে তো হবে না। সেপ্টেম্বরে কাজ করে কি তারপর প্যান্ডেল করে থাকবে এতদিন? এটা হয়, এটা পরে কেটে দিও।
না সেপ্টেম্বরে তো পুজো এবারে।
হ্যাঁ।
Welcome to my new vlog, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে Kalyani আইটিআই মোড় Durgapuja থিম দু হাজার পঁচিশ। তো এবারে থিম হচ্ছে Mayanmar সিনবিউম প্যাগোডা। তো এত গরমের মধ্যে তোমাদের ভিডিও দেখাতে চলে এসেছি। তো এবার খুব তাড়াতাড়ি এসেছি, মানে থিমের ভিডিও আমি জুন মাসে খুব তাড়াতাড়ি দেখাই না, জুলাই আর আগস্ট মাসেই দেখাই, জুলাইয়ের এন্ডে দেখাই বা আগস্টের ফার্স্ট উইকে দেখাই, কিন্তু এবার জুন মাসে চলে এসেছি, ঠিক আছে? মানে জুন মাসে তোমার সেকেন্ড উইকে চলে এসেছে আমাদের ওই আইটিআই থিমের ভিডিও এত তাড়াতাড়ি, কারণ এবারে সেপ্টেম্বরে তোমার Durgapuja, তোমরা সবাই জানো সেপ্টেম্বরে তোমার অষ্টমী হয়ে যাবে, তাই তো ভাই?
একদম। আর আমরা উইলিয়াম সরকারের সাথে কথাবার্তা বলেছি, সেগুলো সমস্ত তোমাদের দেখাবো ভিডিওতে।
ঠিক আছে। আর হ্যাঁ দেখাবো। আর অক্টোবরের মধ্যে কিন্তু জগদ্ধাত্রী পুজো শেষ, মানে ভেবে না এবার পুজো কত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এবারে Mayanmar সিনবিউম প্যাগোডা পুরো White Temple, সাদা রঙের পুরো মন্দির হবে। আর এখনো সত্তর ফুটের উপরে কাজ চলে, মানে সত্তর ফুটের কাজ ওপরে হয়ে গেছে, আশি নব্বই ফুটের মতো হয়ে গেছে। তো ভিডিওর পুরো দেখতে থাকো, তো ইতিহাস হোক।
তো গাইস দেখতে পাচ্ছ তোমরা সত্তর ফুটের ওপরে কাজ হয়ে গেছে, প্রায় আশি ফুটের মতন। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, এখন আমরা পুরোটা দেখাবো। সাইড থেকে তোমাদের দেখাচ্ছি সাইডে কতটা কাজ হয়েছে।
তো সত্তর ফুট প্লাস কাজ চলছে এখন, তোমরা দেখতে পাচ্ছ এখন অনেকটা উচ্চতা। আর পুজো আগে জুন মাস, জুলাই আগস্ট সেপ্টেম্বর, আর বেশি দিন বাকি নেই, দেখতে চলে আসবে। আর সাতাশ তারিখ রথ, আর রথ মানে Durgapuja স্টার্ট। তো যেটা ঘেরার থাকে তো ঘিরে দিয়েছে, মানে প্যান্ডেল খুব স্পিডে কাজ চলছে। এবার তোমাদের গাইস পেছনেরটা দেখাবো, মানে প্যান্ডেলের পেছনের ইয়েটা। আর গাইস দেখতে পাচ্ছি এখানে পেছনের জায়গাটা, যেখান থেকে মানে এক্সিট গেটটা থাকে সেখানে চলে এসেছি আমরা। আর ওই জায়গাটা প্যান্ডেল ফ্যান্ডেল হচ্ছে, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই জায়গাটা যে মেন যেটা খুঁটি পুজো হয়েছিল, তোমরা তোমার খুঁটি পুজো ভিডিও হয়তো দেখে নিয়েছো, যারা দেখোনি তারা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আর ওখানে দেখতে পাচ্ছ খুব জোর কদমে কাজ চলছে। এবারে যেহেতু পুজোটা খুব তাড়াতাড়ি, মানে সেপ্টেম্বরে পুজো, তাই খুব স্পিডে কাজ চলছে। ওপরে এত গরমে রোদের মধ্যে আমাদের উইলিয়াম মানে সরকার ডেকোরেটার্সের, ঠিক আছে, কর্মীবৃন্দরা খুব স্পিডে কিন্তু কাজটা করছে। তোমরা দেখতে পাচ্ছ, তোমরা জুম করে দেখাচ্ছি। তো কাকুরা খুব স্পিডে কিন্তু কাজ করছে, কেন সেপ্টেম্বরে পুজো। আর প্রতি বছরের মতো সেই একই সেম, যে মানে যেখানে মা থাকবেন, মানে যেখানে মাতৃ প্রতিমা থাকে, সেই জায়গাটা সেই সেই জায়গাটা চওড়া করেই বানানো হচ্ছে। আর এই জায়গাটা মেলা টেলা হবে। আর এইখান থেকে পুরো ভিড়ে ভিড় থাকে, তোমার মানে ভিড় ঠেলে আমরা এখান থেকে বেরোতে পারি না। আর এই যে এখান থেকে Kalyani স্টেশন থেকে এই রাস্তা থেকে আমাদের এই প্যান্ডেল দেখতে আসে সবাই, মানে ওয়েস্ট বেঙ্গলের একটা ব্র্যান্ড হচ্ছে আমাদের Kalyani আইটিআই মোড় লুমিনাস কাপ। আর এইবারে থিম তোমরা জানতেই পারো, এবারে থিম হচ্ছে Mayanmar সিনবিউম প্যাগোডা। Mayanmar সিনবিউম প্যাগোডা হচ্ছে তোমাদের এই সাইডে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? মানে এই এই জায়গাটা শুধু গাড়ি আর গাড়ি, আর এদিকে স্টল আর স্টল, গেট, পুলিশ, প্রশাসন চারিদিকে, আর শুধু লোক গ্যাস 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 করে। আর এখান থেকে একটা বাসের রুট।
দেখতে পাচ্ছ লেখা, এই টিনের উপরে যে লেখা আছে উইলিয়াম, যেটা আমাদের উইলিয়াম কাকু সরকার ডেকোরেটর আছে, যিনি প্রধান কর্তা। আর এই সাইডে একটা গেট থাকে, সেটাতে এমার্জেন্সি গেট, সেখান থেকে বয়স্ক লোকেরা বা ভিআইপি গেটটা ওইদিকে, বয়স্ক লোকেদের একটা এন্ট্রি থাকে এইসব জায়গাটা থেকে। আর এই জায়গাটাতে একটা গেট থাকে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
আর গাইস দেখতে পাচ্ছ এখানে সরকার ডেকোরেটর আছে, তোমরা প্রোপ্টার উইলিয়াম সরকার। আর এখানে ফোন নাম্বার আছে, তোমরা ফোন করে দেখে নিতে পারো। যে কোনো বিয়ে বাড়ি প্যান্ডেল বা পুজোর প্যান্ডেল, যে কোনো ডেকোরেটার্স, এবং তোমরা যোগাযোগ করে নিতে পারো এই নাম্বারে।
তো কাকু আপনাকে নমস্কার জানাই।
ধন্যবাদ।
হ্যাঁ, তো এই বছরে আমরা দেখতে পাচ্ছি জোর কদমে কাজ প্রায় হয়ে এসেছে, প্রচুর জোরে কাজ চলছে। তো এইবারে থিমটা একবার বলে দিন।
আমাদের এবছরের লুমিনাস ক্লাবের থিম হচ্ছে Mayanmar এর, আমরা একটা প্যাগোডা টাইপের করতে চাইছি, যেটা সিংহ মন্দির,
আচ্ছা,
এবং এটা সম্পূর্ণ সাদা রঙের হবে,
সম্পূর্ণ সাদা।
সাদা রঙের হবে।
আচ্ছা,
মন্দিরটি আমাদের চওড়া আছে একশো তিরিশ ফুট এবং বেশ যদি ধরি তাহলে দুশো আঠারো ফুট।
আর হাইটে
ও,
হাইট
উচ্চতাটা আমাদের গতবারের মতোই হবে,
আর চওড়াটাও গতবারের মতনই প্রায় হচ্ছে বলতে গেলে।
গতবার থেকে এবার বেশি হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
উচ্চতা
আচ্ছা বলছি এবারে কি মানে সিঁড়ি থাকবে নাকি ডাইরেক্ট?
না, আমাদের যেহেতু আমরা গত তিন বছর ধরে শুরু করছি না, লক্ষ লক্ষ লোকের সমাগম হয়, সিঁড়ি দিয়ে উঠতে গেলে বয়স্ক লোক, মেয়ে ছেলেরা ওই ভিড়ের মধ্যে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে,
হ্যাঁ,
হুম।
যার জন্য আমরা তিন বছর ধরে প্রশাসনের সঙ্গে আলোচনা করে আমরা সিঁড়ি রাখি না।
আর কত ফুট উচ্চতা অব্দি এখনো পর্যন্ত কাজ হয়েছে?
এখন আশি নব্বই ফুট হয়েছে।
এখন আশি নব্বই ফুট উঠেছে।
এখনো প্রচুর, তার মানে বাড়বে উচ্চতা।
হ্যাঁ, উচ্চতা
আর প্রত্যেক বছর আইটিআইতে যেমন ভিড় হয় আমি দেখি, মানে সব থেকে Kalyani এবং কলকাতাকেও টক্কর দেয় Kalyani আইটিআই নদিয়া জেলার, নদিয়ার সবচেয়ে বড় Durgapuja বলতে পারি। এবার ভিড় ব্যবস্থা কীরকম সামলানোর জন্য ভলেন্টিয়ার সব রাখা হয়?
না। প্রথমেই বলি, তুমি নদিয়া বললে, এখন পুজোটা নদিয়ার মধ্যে নেই, কলকাতাতে টক্কর দেওয়ারও কিছু নেই, কারোর সঙ্গে আইটিআই লুমিনাস ক্লাব টক্কর দেবে না।
হুম হুম
তবে তোমাদের সোশ্যাল মিডিয়া এবং ইসে যেটা সাড়া জাগানো, তোমাদেরই মিডিয়ারা দেখবে ছাড়ছে ভারতবর্ষের সব থেকে বড়
হুম
সবচেয়ে বড়।
পুজো।
হ্যাঁ
তো আমাদের এটা নদিয়া নয়, কলকাতা নয়, এটা ওয়েস্ট বেঙ্গলের বাইরে এবং ভারতের কাছে এখন বিখ্যাত পুজো।
হুম।
হ্যাঁ,
এটুকু সেই জায়গাটা সম্মান আইটিআই লুমিনাস ক্লাব রাখতে পেরেছে। আশা রাখছি গতবারের রেকর্ড এবছর ভেঙে যাবে, কারণ আমরা ভেতরে হুম প্রচুর ভিড় হবে।
হুম, মানে এবার আরো প্রচুর ভিড় হবে। তাহলে এবার কি আরো আগে আমরা উদ্বোধন দেখতে পারবো? মানে মহালয়ার?
না, উদ্বোধনটা আমাদের ওই মহালয়ের দিনই টার্গেট থাকে।
আচ্ছা
মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করেন, ওটা একদিন আগে এবং পরে হতে পারে, ওটা পরে আমরা জানিয়ে দেবো।
আচ্ছা, বলছি ভারতের বাইরে এই এত বছর যে পুজো হয়েছে, ভারতের বাইরে কোন কোন দেশ থেকে মানে লোক আসার সম্ভাবনা আছে বা কোন দেশের লোক আসে?
আমরা তো সবাই তো পরিচয় দেয় না এত লোকের মধ্যে, তবে আমাদের Kalyani তে যতগুলো গেস্ট হাউস, হোটেল, এগুলো অনেক আগে থেকে বুক হয়ে যায়।
হুম আচ্ছা,
যেমন বাংলাদেশ থেকে তো আসেই,
হুম
হুম।
আরও বিভিন্ন জায়গা থেকে, ভারতবর্ষের অন্য অন্য রাজ্য থেকে আসে। এসে তারা একদিনের জন্য থেকে তারা পুজো দর্শন করে, মণ্ডপ দর্শন করে তারপরে যায়।
তো কাকু বলছিলাম যে প্রতিবারের মতো এবারও কি মাতৃ প্রতিমায় সেই একই রকম চমক থাকবে?
আমাদের দেখো ভেতরে আমরা ইন্টেরিয়র ডেকোরেশন যেটা রেখেছি এবছর হস্তশিল্পের মধ্যে রেখেছি, পাকাটি বিভিন্ন সাইজের কেটে, তার সঙ্গে আইসক্রিমের কাঠি, কদবেলের খোল, এইসব বার্নিশ করে আমরা ভেতরের ডেকোরেশনটা করেছি।
হুম। আচ্ছা।
বাইরে থাকছে আমাদের প্লাই, ফাইবার, তার সঙ্গে আমাদের সাদা রং হবে।
সামুদ্রিক ঝিনুকের কোনো কাজ নেই তো এবারে?
না, এবার ঝিনুক নেই, যেহেতু গতবার ঝিনুক হয়েছে। আর দেবীর মূর্তি, আমাদের মায়ের মূর্তি পুরো গতবারের মতো সোনার গহনা দিয়ে পুরো আমাদের সাজানো হবে।
গহনা যেরকম থাকে গায়ে,
আর লাইটিং চমক
আলোকসজ্জা তো এবার থাকবে, আরও এবার আলোকসজ্জা আরও ভালো ভালো হবে, কারণ যেহেতু সাদার মধ্যে আলো আরও ভালো খেলবে।
আর প্রতিবারের মতো আমরা ফোয়ারা দেখতে পাবো এবার সামনেও?
হ্যাঁ, ওটা আমাদের চিরাচরিত, ওটা আমাদের বসানোই থাকে, ওটা আমরা প্রতি বছর।
আচ্ছা। হুম।
তো এবারে তো কি খুব তাড়াতাড়ি কাজ হবে? সেপ্টেম্বরের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে?
হ্যাঁ, এটা বোকার মতো কথা বললে তো হবে না। সেপ্টেম্বরে কাজ করে কি তারপর প্যান্ডেল করে থাকবে এতদিন? এটা হয়, এটা পরে কেটে দিও।
না, সেপ্টেম্বরে তো পুজো এবারে।
হ্যাঁ, সেপ্টেম্বর পুজোর যে পুজোর মহলার মধ্যে আমাদের কমপ্লিট করা, দু তিন দিন আগে কমপ্লিট করা যায়, কিন্তু দশ দিন আগে তো কমপ্লিট করা যায় না।
না, এবারে তো খুব তাড়াতাড়ি পুজো। না, এবারে তো খুব তাড়াতাড়ি পুজো না, এই জন্য
হ্যাঁ,
তাড়াতাড়ি পুজোর আগেই তো মহালয়, মহালয় তো করবো।
সেপ্টেম্বরে তো মানে পুজো মানে অষ্টমী সেপ্টেম্বরে হয়ে যাবে।
হ্যাঁ, সেপ্টেম্বর অবশ্যই সেপ্টেম্বরেই তো মহালয়, সে মহালয় দিয়ে করবো, মহালয়ের মধ্যে
হুম, সারা রাত কাজ চলবে।
মহালয়ার মধ্যে উদ্বোধন হয় এবারও, প্রত্যেক বছর মহালয়া।
আশা রাখছি।
আচ্ছা,
ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি এতটা সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
তো গাইস, আমাদের Kalyani আইটিএম ও লুমিনাস ক্লাব যতটা সুন্দর বাইরে করে ততটাই সুন্দর কিন্তু মানে ভেতরেও করে, মানে যতটা সুন্দর আউটডোর ততটা সুন্দর কিন্তু ইনডোর। তো ভেতরে এই জায়গাটা মাতৃ প্রতিমা থাকে, আর এই জায়গাটাকে দারুণ করে সাজানো হয়। প্রত্যেক বছর তোমরা দেখো ঝিনুক থাকে, মানে সামুদ্রিক ঝিনুক দিয়ে সাজানো হয়। তার আগে হয় ফাইবারের কাজ, তো এবারও ফাইবারের কাজ আর কিছুদিন পরে স্টার্ট হয়ে যাবে। তো এবারে ঝিনুক আর থাকছে না, এবারে পুরো হোয়াইট টেম্পলের ওপর হচ্ছে। তো আজকের ভিডিও এতটাই, চলো নতুন একটা ভিডিও দেখা হচ্ছে, বাই।